আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজ আপনার দেখাবো ফুল কাপের হচ্ছে ব্রা কালেকশন, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। আগেও দেখানো হয়েছে এই ডিজাইন, তবে আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছিল, নতুন আসছে, এই জন্য হচ্ছে আবার দেখিয়ে দেওয়া হচ্ছে। ফুল কাপের একদম যাদের হেলথ বেশি তাদের জন্য কিন্তু এইগুলো বেস্ট ফিট রাখার জন্য হচ্ছে এইগুলো। এটা হচ্ছে ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালারের মধ্যে আছে। এই যে দেখেন ভিতরের পাশটা হচ্ছে এই যে, আর উপরের পাশটা হচ্ছে এই যে, খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, মানে এত সুন্দর তিন পিনের মধ্যে, তিন পিনের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাইডে এখানে হচ্ছে সাপোর্ট সাপোর্ট করা আছে যেন কোনো প্রবলেম না হয়। আর ফিতাটা একটু দেখবেন যে ফিতাটা কোন জায়গা থেকে উঠছে, এক জায়গা থেকে উঠলে কিন্তু ভালো হয় সবসময়। আর একদম সফটের মধ্যে, একদম কমফোর্টেবল সফট। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন আছে যেন কোনো প্রবলেম না হয়। এটা থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত প্রাইস থাকবে চারশো নব্বই টাকা করে, প্রাইস থাকবে চারশো নব্বই টাকা করে। আর এইগুলো এইখানে একটা কুচি করে একটা ডিজাইন, আর এখানে এত সুন্দর করে একটা ডিজাইন করা করা মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এইগুলোর মধ্যে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই, জাস্ট ডিজাইন করা, শুধু একটা ডিজাইন করা আছে। তো এইটার কালারগুলি যেই সুন্দর সুন্দর কালার, সামনে যেহেতু ঈদের পরে, মানে ঈদের পরে যেহেতু বিয়ের প্রোগ্রাম থাকে, তো বিয়ের প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারেন। এগুলো গিফটের জন্য, মানে নতুন বউয়ের জন্য গিফট করার জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। এটার সাথে যদি ম্যাচিং করে চান যে আমরা আপনারা হচ্ছে পেন্টির সাথে ম্যাচিং করে নেবেন, তাও কিন্তু দেওয়া যাবে। আপনারা ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনারা হচ্ছে অপরদের সাথে যোগাযোগ করে নেবেন। চারশো নব্বই টাকা করে প্রাইস। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট এটা গেল হচ্ছে blue colour, maroon colour, black colour, peach colour, skin colour, pink colour, এই কটা কালারই চারশো নব্বই টাকা করে প্রাইস। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। আর ক্যাপ কিন্তু বড় হবে, ক্যাপ কিন্তু প্রত্যেকটার বড় হবে। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা তো মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন, এটা এত সুন্দর করে ডিজাইন করা, আপনাদের একটু ডিজাইনটা দেখাই। এটা কিন্তু মনে হচ্ছে যে একটা লেস, একটা লেস ডিজাইন করা, একটা লেসের মধ্যে ডিজাইন করা। আর এটা হচ্ছে চার হুকের, এই যে এখানে কিন্তু চার হুকের, এটা এটা কিন্তু খুবই সুন্দর, চার হুকের একদম সফট। এইগুলো কিন্তু ওই যে ভারী যে একটা ফোম থাকে, ভারী ফোম না, কিন্তু কমফোর্টেবল একটা ফোমের মধ্যে। এই যে এটার সাইজ হচ্ছে forty to ninety five centimetre. আর এইগুলো কিন্তু অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না। এইগুলো এই যে ফার্স্টে হচ্ছে এটা, মানে উপরের পাশে হচ্ছে এই ডিজাইনটা করা, এই যে চার পিনের মধ্যে, একটু দেখাও। এটা হচ্ছে ভিতরের পার্টটা হচ্ছে এই যে এইখানে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা, মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু এটা স্টিক সাপোর্টের মতো না, ফুল কভার করবে। এই যে এত কাপড় দেওয়া আছে, কোনো কিছু প্রবলেম হবে না, বডি ঠিক রাখবে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বডি ঠিক রাখবে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। আর ফোমের মধ্যে একদম পুরাটা ফোম, সফট একটা ফোমের মধ্যে, মিষ্টি colour, peach colour, red colour, black colour, তারপরে হচ্ছে off white colour, skin colour আর একটা, মানে এটা হচ্ছে মপ পিঙ্কের মধ্যে। এটার প্রাইসও থাকবে চারশো নব্বই টাকা করে। তো দুইটার প্রাইসই থাকবে চারশো নব্বই টাকা করে। যার যেটা ইচ্ছা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।